আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত। নান্দাইলে উচ্ছেদ অভিযান অব্যাহত হওয়ায় পুনরায় নির্মাণ হচ্ছে অবৈধ স্থাপনা। ময়মনসিংহে বিনামূল্যে গ্রামীণ ব্যাংকের চারা গাছ বিতরণ। এগারো মার্কিন কর্মকর্তার উপর ইরানের নিষেধাজ্ঞা। বিপিএলে অভিষেক হতে পারে নারী আম্পায়ারের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিশোরগঞ্জে শিক্ষার্থীদের মাঝে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সাইফুল ইসলাম।
দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন, এই স্লোগানকে সামনে রেখে কিশোরগঞ্জে শিক্ষার্থীদের মাঝে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলা দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক মাহাতির মোহাম্মদ সানির সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মমতা মহুয়া, অতিরিক্ত পুলিশ সুপার নূরে আলম সিদ্দিকী, জেলা দুর্নীতি দমন কমিশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আকবর আলী, জেলা সিভিল সার্জন মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা সড়ক ও জনপথ বিভাগের প্রধান প্রকৌশলী রীতিশ বড়ুয়া সহ অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়াও শিক্ষার্থী ও শিক্ষার্থীর অভিভাবক ও অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। বিতর্কের বিষয় ছিল ক গ্রুপে দুর্নীতি দমনে রাষ্ট্রীয় আইনই যথেষ্ট ও খ গ্রুপে মূল্যবোধ ও দেশপ্রেমের অভাবে দুর্নীতির বিস্তার ঘটে। বিতর্ক প্রতিযোগিতায় মোট চারটি দল অংশগ্রহণ করে। এ প্রতিযোগিতায় সূর্যবালা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বিজয়ী হয়েছে। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। B D channel four desk report.
ময়মনসিংহের নান্দাইল উপজেলায় সড়ক ও জনপথের সরকারি জায়গা থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান অব্যাহত হয় পুনরায় নির্মাণ করা হচ্ছে অবৈধ স্থাপনা। এতে করে সরকারের আইন ও প্রশাসনের মান ক্ষুণ্ণ সহ সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যে সমস্ত সরকারি জায়গা অবৈধভাবে দখল করে পুনরায় গড়ে তোলা হচ্ছে অস্থায়ী দোকানপাট। এ বিষয়ে নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার অরুণ কৃষ্ণ পাল বলেন, শীঘ্রই উচ্ছেদ অভিযান শুরু হবে। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
বৃক্ষরোপণ দিবস উপলক্ষে সারা দেশব্যাপী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গ্রামীণ ব্যাংক ভালুকা ও যশোরা গফরগাঁও শাখায় সদস্যদের মাঝে দুটি করে ফলজ ও বনজ চারা গাছ বিনামূল্যে বিতরণ করা হয়েছে। আজ দুপুরে গ্রামীণ ব্যাংক ভালুকা ও যশোরা গফরগাঁও শাখায় চারা গাছ বিতরণ করেন ময়মনসিংহ জোনের zonal manager Mohammad Abdul Alim, audit officer Mohammad Mostafa Abu Saleh, Gafargaon এরিয়ার এরিয়া ম্যানেজার মোহাম্মদ রফিকুল ইসলাম, ভালুকা এরিয়ার এরিয়া ম্যানেজার মোহাম্মদ জাহিদুল হাসান নাসির সহ অফিসার বৃন্দ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের ফিলিস্তিনপন্থী বিক্ষোভে দমন পীড়ন চালনায় এগারো মার্কিন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। স্থানীয় সময় বুধবার এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞার বিষয়টি জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর ইরান ইন্টারন্যাশনালের। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর। ঢাকা প্রিমিয়ার লিগের সবশেষ আসরে আনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করতে দেখা গেছে বাংলাদেশ নারী দলের সাবেক ক্রিকেটার সাথিরা জাকির জেসিকে। বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু এবার নিশ্চিত করেছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসর থেকে ম্যাচ পরিচালনার দায়িত্বে দেখা যেতে পারে নারী আম্পায়ারদের। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।